আমার কুত্তা বলছিলি না, যার জন্য আমার কুত্তা বলছিলি না, আজকে আমার এত টাকার এত ক্ষমতা হয়েছে যে আমি যদি চাই তো রিয়াসের গলায় কুত্তার চেন পরাইয়া আমি পুরো ঢাকা শহর কুত্তা বানাই বলতে পারবো।
কি ব্যাপার, ভার্সিটি কেমন যাচ্ছে? সবকিছু ঠিকঠাক?
হ্যাঁ, ক্লাস ভালোই হচ্ছে, কিন্তু একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করলাম। আমি যখন ভার্সিটিতে ঢুকি আবার বের হই, তখন সবাই কেমন করে যেন আমাকে দেখে হাসে।
হাসাহাসি তো করবেই। তুমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, অথচ তোমার ড্রেস আপ দেখ, এইরকম ড্রেস আপ দেখলে তারা হাসাহাসিও করবে, তোমাকে খ্যাত বলবে। এই ধরনের ইউনিভার্সিটিতে পড়তে হলে একটু স্মার্টলি চলাফেরা করতে হয়, তাহলে আর হাসাহাসিও করবে না, খ্যাত বলবে না। তুমি একটা কাজ করতে পারো, আগামীকাল তুমি আমার সাথে শপিং এ চলো। ইউনিভার্সিটির জন্য যে ধরনের ড্রেস প্রয়োজন আমি তোমাকে সেগুলো কেনার জন্য হেল্প করবো।
কিন্তু আমার কাছে তো এখন তো টাকা নেই।
কোনো সমস্যা নেই, তুমি আমার কাছ থেকে ধার নিয়ে নিও, পরে তোমার হাতে টাকা হলে আমাকে দিয়ে দিও।
Thank you.
এবার এই যে তুই খাস না ঠিকভাবে, ঘুমাস না, নন্দু ভাবিটা ব্যাক করে দিন। কেমনে খামো, কেমনে ঘুমাবো তুই তো জান, ওরা সাথে একটা দিন ভালো থাকতে পারতাম। তাই আমি দিনের পর দিন ওরা ছাড়া কেমনে থাকতেছে আমি বুঝি। এই ওরা অনেক মিস করে রে। এই ওর কথা আমি কইছিস না, ওরা খুব দেখতে ইচ্ছা করতেছে।
এই চল।
কোথায়?
আরে বাইরে যাবো আজকে। আজিজ শেখের ছেলে সালমান শেখ পার্টি অর্গানাইজ করেছে, যেতে হবে, চল।
এই না না, আমি বাইরে যাবো।
শোন, এই ধরনের পার্টি থেকে আইফোন কেনা যায়, আর ফ্রিতে কক্সবাজার আর সিলেট ঘুরেও আসা যায়।
মানে কেন? মানে ওনাদের স্বার্থ কি যে ফ্রিতে আইফোন, ফ্রিতে ট্যুর দেওয়া হবে?
তাদের হচ্ছে টাকায় ছিনমিনি করে, টাকা ঢালার কোনো জায়গায় নেই, তাই গরিবদেরকে সাহায্য করে আর কি। শোন, আজকে তোকে আমি রঙিন দুনিয়ার মানুষদের সাথে পরিচয় করিয়ে দিব, চল চল।
কথা কি ব্যাপার বলো তো, তোমরা এতগুলো কল দিলাম একটা করে দোলা না কেন?
ওই ঘুমায় গেছিলাম আর কি তাড়াতাড়ি।
এত বেশি ঘুম দিছো যে আমরা এতগুলো কল দিছি একটা বড় ঘুম ভাঙে নাই।
তোমার কি আমাকে সন্দেহ হয়? আমি যে তোমাকে বলছি তুমি বিশ্বাস করতেছো না?
আরে না, সন্দেহ করবো কেন, এমনি জিজ্ঞাসা করলাম। আর তুমি কি রাগ করছো নাকি?
ফোন রাখো। যাই না।
তোর পরিবর্তন দেখে না খুব ভালোই লাগছে, আর ওয়েস্টার্ন পরলে তো বোঝাই যায় না যে তুই আগে একটা খ্যাত ছিলি। আচ্ছা, সেই দিন যে তোকে বাড়ি নিয়ে গেলাম, কেমন লাগলো তো?
আমার তো ভালোই লাগছে। আমার এত হাসি পাচ্ছিল যা হচ্ছিল ভাই। আই, তুমি আমাকে আরেকদিন নিয়ে যাও। হ্যাঁ,
কিরে, কে তোকে এতবার কল দিচ্ছে? কলটা ধর।
খুবই ইম্পর্টেন্ট কিছু না।
কিভাবে তুই টানতেছিস? এখানে দে, আমি শিখিয়ে দিচ্ছি। তুই এখানে বসে আছিস আর আমি তোকে পুরো ক্যাম্পাস খুঁজে বেড়াচ্ছি। কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিছে, আমি ফেল করছি।
তো আরে চিল, ভার্সিটিতে না ফেল করাটা খুবই স্বাভাবিক, এটা কোনো ব্যাপার হলো?
এখন এক্সট্রা সেমিস্টার ফি দেওয়া লাগবে। এতগুলো টাকা আমি কোত্থেকে ম্যানেজ করবো? আব্বাকে বললে আব্বা অনেক কষ্ট পাবে, কখনো টাকা দিবে না।
আরে তুই তো প্যারা নিচ্ছিস শুধু শুধু, সামান্য কয়েকটা টাকা ম্যানেজ করা কি কোনো ব্যাপার হলো?
সামান্য টাকা মানে কি?
আচ্ছা, তুই কি ইয়াশ চৌধুরীকে চিনিস? বিশিষ্ট শিল্পপতি সাদমান চৌধুরীর ছেলে ইয়াশ চৌধুরী, চিনিস? আমি ওনাকে ফোন করে দিব, ওই রাতে গিয়ে ওনার সাথে মিট করিস, উনি টাকা দিয়ে দিবে।
কি যেন নাম তোমার?
কথা।
কথা, খুব মিষ্টি নাম। তুমিও দেখতে মিষ্টি, তোমার নামটাও মিষ্টি, স্লিম অ্যান্ড সেক্সি। কিছু না, কত টাকা লাগবে যেন তোমার?
Sixty thousand.
ম্যাডামের অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা কর।
ওকে বস।
যে আমি ম্যাডামের জন্য স্পেশাল একটা জুস দে।
ওকে বস।
এটা কান্নাকাটি করার কি আছে? সম্পর্কে গিভ এন্ড টেক থাকেই। তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, আর যখন যা লাগবে আমারে বলবা। তোমার আমার ভালো লাগছে।
আপনি আমার সাথে এমন কেন করলেন? আমি তো এরকম মেয়ে না।
কোনো মেয়ে এরকম থাকে না, আস্তে আস্তে হয়ে যায়।
হ্যালো হ্যালো, কথা কই তুমি?
আমি তো হোস্টেলে।
আমি তো ঢাকায়, ঢাকায় চলে আসছি তোমার সাথে দেখা করার জন্য। সারপ্রাইজ, তুমি আমার সাথে দেখা করবে না?
তুমি ঢাকা আসছো কেন?
ঢাকায় আসবো কেন? এইটা কেমন কথা বললো তুমি? কথা, তোমার সাথে কতদিন যাবত দেখা হয় না, তোমার সাথে ইদানিং ভালো মতো কলেও কথা বলতে পারি না।
নিশান, আমি তোমার সাথে দেখা করতে পারবো না।
কথা, আমি এত কষ্ট করে ঢাকায় আসলাম আর তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন? তুমি কি কোনো প্রবলেম আছো? থাকলে আমার বলো।
না না, কি হবে, কিছু হয় নাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কালকে দেখা করবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমার
ও মাই গড, এটা কি ডায়মন্ডের রিং? তোর কপাল কিন্তু অনেক ভালো। ইয়াশ চৌধুরীর পেছনে তো মেয়েদের লাইন লেগে থাকে, কিন্তু ওর নজর তোর দিকে। শোন, তোকে একটা কথা বলি, ইয়াশ চৌধুরী কি পরিমাণে যে ডেঞ্জারাস এটা তোর কোনো ধারণাও নেই। তুই যদি ওর মনের মতো করে চলিস তাহলে ও তোকে রানী বানিয়ে রাখবে, আর যদি ওর মনের বিরুদ্ধে যাস তাহলে তোর জীবনটা একেবারে নষ্ট করে দেবে।
এত সুন্দর একটা চেহারা, কালো করে থাকে। শোনো, এই যে উপরওয়ালা অনেক সময় নিয়ে তোমারে বানাইছে, you are special. সবসময় হাসি খুশি থাকবা, চাঙ্গা থাকবা। হুম, আর ধরো না, এটা আমার গুলশানের ফ্ল্যাটের চাবি। এরপর তোমার যদি আমি মেসে থাকতে দেখছি তাহলে কিন্তু ঠ্যাং ভেঙে দিব। এখন থেকে আমার ফ্ল্যাটে থাকবা, আর কিছু লাগলে আমরা জানাবা। রাখো।
আচ্ছা, আমার বাসে যেতে হবে।
ঠিক আছে, চলো তোমাকে নামাই দিই। হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, কই তুমি?
আমি তো বাসায় অ্যাসাইনমেন্ট করতেছি।
এই বাসায় অ্যাসাইনমেন্ট করতেছো তাই না? টাকা পেট্রো খ ছত্রিশ বাইশ চৌত্রিশ। তোমার টিচারও দেখলাম মাত্র ক্লাসে এন্ট্রি নিল।
মানে নিশান, তুমি এখানে কেন আসছো?
আমি তো পারবো না তোমার ছাড়া, তাহলে আমি কি করবো বলো?
তাহলে করস তাহলে তাহলে
না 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 না, মারবেন না প্লিজ, আমি বলে গেছি ও চলে যাবে, প্লিজ না।
কেউ
ও আমার গ্রামের চাচাতো ভাই।
নেক্সট যদি এই কথার আশেপাশে তোরে দেখি না, বলে কিন্তু একটা অপচয় হবে না, সোজা করে জানি তোর ঢুকাই। আসো।
হ্যাঁ আসতেছি। নিশান প্লিজ দিদি, যান বাঁচাও, এখান থেকে চলে যাও।
কথা আমি শেষবারের মতো তোমার সাথে দেখা করতে চাই, কথা বলতে চাই। যদি না আসো আমি সুইসাইড করবো।
মরে যাবা?
মরে যাও, মরে যাও, বেঁচে থাকো, আমার কিছু যায় আসে না।
কথা, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা।
নিশান, এখন এইসব আবেগী কথাবার্তা বলে কোনো লাভ নেই। তুমি কেন বুঝতে পারছো না আমি তোমার ওই ভালোবাসার কথা নাই? অনেক খারাপ হয়ে গেছি, অনেক খারাপ হয়ে গেছি, নষ্ট হয়ে গেছি।
খারাপ হয়ে গেছো মানে নষ্ট হয়ে গেছো? কতটুকু খারাপ হয়েছো তুমি?
আমার ওই ইয়াশ চৌধুরীর সাথে গভীর সম্পর্ক হয়ে গেছে, বুঝছো?
না, আমি বুঝি না কথা, আমি কোনো কিছু বুঝি না। কতটুকু গভীর হয়েছে আমার বলতে হবে।
তুমি কি বুঝো না? তুমি কি পাগল? তুমি বুঝো না একটা ছেলে আর একটা মেয়ে কোন পর্যায়ে গেলে কতটুকু গভীর সম্পর্ক, তুমি বুঝো না? তুমি আর কখনো আমার পিছনে কুকুরের মতো ঘুরঘুর করবে না। আমাকে পাওয়ার যোগ্যতা তোমার নাই, বুঝছো? ওই ইয়াশ চৌধুরী কুকুরের পিছনে যে টাকা খরচ করে, পুরো মাস গেলেও তুমি সেই টাকা ইনকাম করতে পারবা, বুঝছো? সো প্লিজ আমার লাইফে ঢোকার চেষ্টা করবে না, জাস্ট গো।
আপনি কে?
আমি নাসিম খান, আন্ডার ওয়ার্ল্ডের বাদশাহ। আফসোস, আজকে আমার পোলা আমার বাইরে ফালাই দিতেছিল। তুমি আজকে আমার জান বাঁচাইছো। তুমি আমার কাছে কি চাও?
আমি অনেক বড় লোক হইতে চাই,
কত বড় বড় করতে চাও?
এমন বড় লোক হইতে চাই যাতে এই ঢাকা শহরের যে কাউরে কুত্তা বানাই ঘুরতে পারি।
আজকের থেকে তুই আমার পোলা।
আবার কুত্তা বলছি না, যার জন্য আমার কুত্তা বলছি না, আজকে আমার এত টাকার এত ক্ষমতা হয়েছে যে আমি যদি চাই তো রিয়াসের গলায় কুত্তার চেন পরাইয়া ওরে পুরো ঢাকা শহর কুত্তা বানাই করতে পারো।
ইয়াস, জি আঙ্কেল। এরাও ব্ল্যাঙ্ক চেক, তোমার পছন্দ মতো অঙ্ক বসা তুলে নি। মায়াডারে নিশানাতে তুলে দাও। Thank you uncle, thank you. এই ইয়া নেন ভাই, এটা এখন থেকে আমার কোনো দাবি দেওয়া নাই। এখন থেকে আপনার কেনা কুত্তা।
এই চল, নিশানোর সাথে হিসাব কিতাব করো।
কি ভাবছোস তোরা অগো কাছ থেকে কিনা তোর ভালোবাসি কোন, তোর বিয়া করবো? তোর ইচ্ছা করতেছে এখন তোর গুলি করিয়া তোর মুখের উপরে তোরাই কিনা। এই কয় টাকা লাগে তো? কয় টাকা লাগে? টাকা তোরা দিছিলি না? আমি যদি আজকে চাই মাথা হইতে পা পর্যন্ত পুরা শরীর টাকা দিয়ে উড়াই দিতে পারবো।